আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমতা সাউড়িয়া দক্ষিণ তালপুকুর পাস হচ্ছিল। বিগত কয়েকদিনের মতো এই পুকুরে পাস চলছে। আজকেও পাস বসছিল। বেশ কয়েকটা সিট আজকে হয়েছে, ভালোই সিট হয়েছে আজকে। বেশ কয়েকটা সিটে মাছ খেয়েছেও ভালো, এবার কয়েকটা সিটে খাইনি। তেমন একটা রেজাল্ট আজকে হয়নি, তবুও রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে। কোন কোন সিটে কী ধরনের মাছ খেয়েছে, কী সাইজের মাছ খেয়েছে এই ভিডিওতে তুলে ধরলাম। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কোন সিটে কী ধরনের মাছ খেয়েছে, কত সাইজের মাছ খেয়েছে এবং কোন সিট ভালো মাছ পেয়েছে, যাতে বিগত দিনে আপনারা এসে ভালো মাছ ধরতে পারেন। এর জন্য ভিডিওটা পুরো দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। চলো দেখতে থাকো, শেষে আবার কথা হবে কোন সিট কত মাছ পেয়েছে, অবশ্যই আপনাদের বলে যাব। যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন।
এই তো মুখে আছে।
পালিয়ে যাবে না।
বললো না ফোন করে বাপিদা পাস হচ্ছে আসো। কেন ছিলিস না কেন বলবি, তারপর বলে তোর মালিকের মা চিতে দেবো।
ঠিক আছে, ওরা ঢুকিয়ে দিয়েছে তোরা।
দে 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 বাবু দে।
হ্যাঁ, ও ঢোকার জন্য মানে ছটফট করছে।
নে বাবা। আমার আমাদের আমার ছেলে সব গেছিল, আমার ভাইপো আমার ছেলে সব গেছিল মাছ ধরতে।
আমি
বড় ভাই ল্যান্ডিংটা করে দিয়েছো, হ্যাঁ না হ্যাঁ না করে দাও।
আই যা, বলে দাও, ভিডিওটা করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফেলুক না ও, ও তো তোমার হাওয়ালাই আছে এখন, এখন তোমার হাওয়ালাই আছে। দেখি দাঁড়াও, ঠিক আছে যাও।
নিচে আছে মাছ।
ভারী মাছ আছে। ছিপটা তোলো, ছিপটা তোলো, দেখি দাদা একটু। ঠিক আছে,
লম্বা চিপটা নিয়ে যা তাহলে।
বড়।
দুটোটা পাল্টি করলে, হ্যাঁ দুটোটা পাল্টি করলে জোড়া যাই হোক, দাঁড়াও। ও বাবা, উপরে উঠেছে কেন? আস্তে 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 তাড়াহুড়ো করিস না খোকা। মাছটা তাড়াহুড়ো না, কিলোর মাছ আছে।
এটাকে ছোটো মাছ বলছিল। হ্যাঁ,
হুম, এটাকে ছোট মাছ বলছে, কি মুশকিল। খোকা গামছা নিয়ে।
কটা হয়েছে দাদা? কটা হয়েছে?
ওই আটটা হবে।
হ্যাঁ, কটা বাজে এখন?
আটটা। এগারোটা।
এগারোটার মধ্যে আটটা মেরে দিয়েছেন?
হুম।
বাহ, মাছ ভালো খাচ্ছে।
হুম, খাচ্ছে ভালোই, মোটামুটি খাচ্ছে।
না এখন না।
কি কি এটা কি চ্যালেঞ্জ?
এটা কত নম্বর সিট? এক নম্বর।
কোন চ্যানেল এটা?
ওই ইউটিউবে।
আমাকে তুলে আমাকে আমাকে তো সিপেল মাছটাকে
তোমাদের আবার জালটা তোলো।
মাছটা যে ধরলাম, মাছটা যে তোল আমাদেরকে।
হুম, তোমাকে তুলতে হবে।
হ্যাঁ, মাছ মাছটা যে ধরলাম আমি, তুলবি না? আচ্ছা,
এটা আটকে আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা কত নম্বর সিট?
এটা আমাদের দু নম্বর সিট।
মানে মাছকে কেন আনন্দ পেলে?
মোটামুটি ভালোই।
হ্যাঁ না, তোমাদের জালটা না, জালটা তোলো, জালটা তোলো।
জাল জালটা তুলে দেবো।
আর কত নম্বর সিট? তিন। চার নম্বর। না, এটা তিনে। আপনার জাল, জালটা তোলো না তাহলে একবার জালটা। হুম,
তুই আবার কি চ্যানেল?
মানে জালটা তোলো।
মাছ নেই,
তোলো না,
তুলে দেখ।
হুম, তোলো না, তোলো না,
আমি মাছ তুলতে পারি? আমার এমনি পায়ে লাগবে।
তোলো না একবার মানে।
তোরা তো পারছি না। মাছ দেখতে পেলি, জালটাই দেখতে পেলি।
ঠিক আছে। হুম হুম, বাংলা মাঠে কাটে। না, আপনাদের জালটা তুলুন।
অবশ্যই অবশ্যই দাদা, দেখুন আজকে রেজাল্ট তো আপনাকে দেখাতেই হবে।
না, রেজাল্ট দাদা সব সময় সমান হবে।
হুম,
অবশ্যই পাবে। হ্যাঁ দাদা, দাদা আপনার একটু জালটা দেখাবেন?
ওই ওই জালটা দেখে নাও, লাস্টে গিয়ে যেখানে মাছ বেশি আছে।
আরে দাদা আপনারটা একটু দেখে দিন না।
দেখিয়ে দাও না, দেখিয়ে দাও
না, সবাই অ্যাড দিয়ে লাভ আছে?
না দেখা
মাছ নেই খামাখা।
না দেখালে আমি কি বলবো বল?
তুমি চেনা চেনাশোনা তুমি এরকম করছো?
যেখানে মাছ আছে দাদা সেখানে চলে যাও।
হুম,
আমি তো আমার ফেলছি নি বল, ওদের ফেলছে, ওরা যদি না দেখায়।
আমার সাথে চেনাশোনা তুমি এরকম করছো?
সেই সেই ধারের দিকে চলে যায়।
আরে দাদা সবসময় তো সব জিনিসটা সব ওয়েদারের ওপর নির্ভর করতে হবে।
আস্তে আস্তে যাও ভাই, আমাদের সব উল্টে দিয়ে নিচে।
দাদা একটু আপনাদের সিটটা জালটা চাকাবেন? না দাদা একটু চালিয়ে দিন না। আপনাদের কত নম্বর সিট দাদা?
মুখটা তো দেখি এদিকে।
দাদা একটু দাদা একটু মুখটা দেখান। আরে শিকারি ঠিক আছে দাদা, আপনাকে দেখালে কি এটা এ হবে না কিছু অসুবিধা হবে নাকি? তাহলে আপনাদের নাম্বার কত?
এগারো।
এগারো। একটু জালটা দেখি
ভাই, এটা দেখিস না, এই দেখিস না তুই রাকেশ?
এটা এগারো এগারো নম্বর সিটের মাছ। তো কত কিলো হবে?
পনেরো কুড়ি।
পনেরো কিলো, ঠিক আছে। ঠিক আছে
কাছে জমি আছে জানিস তো, এইটা বুঝিয়ে। হ্যাঁ
দাদা আপনাদের সিটের জালটা দেখান একটু।
কি বলছেন?
জালটা দেখান একটু।
হ্যাঁ
দেখুন।
আচ্ছা কথা হবে না, চালিয়ে দেখা, চালিয়ে দেখাবো।
আপনাদের সিট নাম্বার কত?
আমাদের সিট নাম্বার নাম্বারটা কত? বারো বারো বারো। ভিডিও করে নি, ভিডিও করে নি।
দাদা ভিডিও করতে হবে না, এটা আপলোড করে না আপনাদের জালটা
খাই সেখানে খাইনি।
সেখানে আপনাদের কটা খেয়েছে?
একটা খেয়েছি, কি করবে?
আচ্ছা।
চাগি দাও একবার, একটা খেয়েছি দেখি দাও। আমার দিকে একবার ভিডিও করে নিয়ে পাঠাও।
আয় দেখাচ্ছে রে।